আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো পাজামার হাতার ডিজাইন। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। এখানে আমি 3 ইঞ্চি একটি কাপড় নিয়েছি চওড়ায়, আর লম্বা যতটুকু লাগে সে অনুযায়ী দিতে হবে। তো এখানে আমি লম্বার দিক দিয়ে 28 ইঞ্চি কাপড় নিয়েছি। তো এখানে প্রথমে আমাদের এভাবে কুচি কুচি করে ধরতে হবে যেন সমানভাবে হয়ে থাকে। এই যে দেখুন, একই পাশে মুখ দিয়ে কুচিগুলো করে নিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি কুচিটি ধরছি। এভাবে আমাদের সম্পূর্ণ কাপড়টি করে নিতে হবে। এই যে দেখুন, কুচিটি হয়ে গেছে। এটা বলে বক্স কুচি। এভাবে আরেকটি কাপড়ের উপরে আটকিয়ে নিতে হবে। অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, যেটা ট্রেন্ডিং। এভাবে কাপড়টি দুই পাশটায় আমরা সমানভাবে আটকিয়ে নেব যেন বক্সগুলো ঠিক থাকে। আটকানো আমার হয়ে গেল। এখন আমাদের হাতার কাপড়টি নিতে হবে, কারণ কালোটি আমাদের, এই যে দেখুন আমি উল্টো করে দিলাম, সোজা সাইডটা আমি ভিতরে রেখেছি। এভাবে আমরা সেলাইটি দিয়ে নেব, দুটি কাপড় একসাথে আটকিয়ে নেব। এই যে দেখুন আটকানো হয়ে গেছে। এখানে আরেকটি চাপ সেলাই দিয়ে নিতে হবে।
তো এখন আমাদের ডিজাইনটি করতে হবে। পাইপিংটি আগে লাগিয়ে নিচ্ছি। পাইপিংটি না লাগালে ভালো লাগবে না দেখতে। এই যে এভাবে করে আমরা পাইপিংটি লাগিয়ে নিব। দুটি হাতা একই রকম করে নিতে হবে। এখন আমরা হাত শুয়ে ডাবল সুতা লাগিয়ে নেব। এই যে আমি কালো রঙের সুতা লাগিয়ে নিয়েছি। এই যে বক্সটি রয়েছে, এই বক্সটি এভাবে নিচের কাপড়টি যেন ধরা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। উপরের কাপড়টি শুধু আমরা এভাবে সেলাই করে নেব। তো এখন এভাবে আরেকটি পুঁথি এভাবে নিয়ে মাঝখানে আমরা ঠিক দিয়ে দিব, তাহলে অনেক সুন্দর লাগবে প্রজাপতির মতো দেখতে ডিজাইনটি। পিছনে অবশ্যই আমরা ভালোভাবে শক্তভাবে গিটগুলো দিয়ে নিব, নাহলে পুঁথিটি যে কোনো সময় খুলে যেতে পারে। তো আমি একটি পুঁথি লাগিয়ে নিলাম। আবারও দেখুন কিভাবে আমি লাগিয়ে নিচ্ছি সেটি দেখাবো। এভাবে কুচি করে নিলাম। টান দিলে আমাদের কুচি হয়ে যাবে বা ডিজাইন হয়ে যাবে। অনেক সুন্দর একটি ডিজাইন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
আবারও একই নিয়মে সুই দিয়ে এভাবে কাঁথা সেলাইয়ের মতো করে আটকিয়ে নিয়েছি, তারপরে টান দিলেই কুচি হয়ে গেল। খুব সহজ নিয়ম। পুঁথিটি লাগিয়ে নিলে আরও সৌন্দর্য বেড়ে যাচ্ছে। যে অনেক সুন্দর হয়েছে অল্প সময়ের মধ্যে। এই যে তো আজ এই পর্যন্তই।